আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দোকানের মতো ফুলকো আর এরকম মুসমুসে বেগুনি। আজকের রেসিপিতে মাত্র দুইটি উপকরণ মিলিয়ে নিলেই বেগুনি হবে এরকম ফুলকো আর অনেক বেশি মুসমুসে। এই বেগুনিটি কিভাবে তৈরি করলে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ফুলকো আর মুসমুসে থাকবে, আজ আমি সেটাই শেয়ার করব। তাহলে দর্শক চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ বেসন, সাথে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। আর এখানে ময়দা কিন্তু অবশ্যই দিতে হবে। পৌনে এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। এবার দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণ নর্মাল পানি। পানিটা দেওয়ার পর এই সমস্ত উপকরণের সাথে পানিটাকে মিশিয়ে নিচ্ছি। তো আমি আরও আধা কাপ পরিমাণ পানি নিয়েছি। এখানে পানিটাকে একটু একটু করে এভাবে দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে বেসনটাকে গুলিয়ে নেওয়ার আগে এটাকে কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। আমি যতটুকু পরিমাণ শুকনো উপকরণ নিয়েছি, আমার এখানে এক কাপ পরিমাণ পানি লেগেছে। তো এখানে এই বেসনটাকে এভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো। ফেটাতে ফেটাতে দেখবেন যে বেসনটা আরও একটু পাতলা হয়ে যাবে। তো বেগুনি বানানোর জন্য এখানে বেসনটা কিন্তু একটু এরকম ঘন রেখে গুলিয়ে নিতে হবে। আমি এক চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। প্রিয় দর্শক, বেগুনি মুসমুসে করতে চাইলে কর্নফ্লাওয়ার অথবা চাউলের গুঁড়া দিতে হবে আধা কাপ পরিমাণ। তো এক কাপ পরিমাণ বেসনের জন্য আধা কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার অথবা চাউলের গুঁড়া এখানে মিশাতে হবে, তাহলে বেগুনি হবে অনেক বেশি মুসমুসে। বেকিং পাউডার মিশিয়ে নেওয়ার পর এখন এর ঘনত্বটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটি আঙ্গুল এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলে আঙ্গুলটা এরকম কোট হয়ে যাবে। বেসনের ব্যাটারটিকে আমি এক সাইডে রেখে দিয়েছি। এখানে আমি নিয়েছি এরকম একটি বেগুন। তো এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরকম পাতলা করে কেটে নিয়েছি। দেখুন, এই বেগুনটাকে আমি কতটুকু মোটা বা কতটুকু পাতলা করে কেটে নিয়েছি। এবার বেগুনের এই স্লাইসগুলোকে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় দশ মিনিটের মতো। তো আমি আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। পানিটাকে দেওয়ার পর এটাকে আমি রেস্টে রেখে দেব এভাবে পানিতে ভিজিয়ে দশ মিনিটের মতো।
দশ মিনিট এই বেগুনগুলোকে লবণ পানিতে এভাবে ভিজিয়ে রাখলে বেগুনিগুলো খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। এখন বেগুনি তেলে ভাজবো, তো ডুবো তেলে এটাকে ভাজতে হবে। আর এই বেগুনগুলোকে আমরা যে কেটে নিয়েছিলাম এটাকে আমি পানি থেকে তুলে এভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি। কেউ চাইলে এই বেগুনের স্লাইসগুলোকে পাতলা কোনো সুতি কাপড় বা টিস্যু দিয়েও মুছে নিতে পারেন পানিটাকে। এখন বেসনের ব্যাটারের মধ্যে কেটে নেওয়া বেগুনের অংশটাকে এভাবে ডুবিয়ে নিতে হবে। কেটে নেওয়া বেগুনটাকে বেসনের মধ্যে দিয়ে এভাবে খুব ভালো করে কোট করে নিতে হবে। তারপর অবশিষ্ট ব্যাটারটিকে এভাবে জেড়ে ফেলে দিতে হবে। এবার সরাসরি তেলের মধ্যে এটাকে আমি দিয়ে দিচ্ছি। তেলটাকে মিডিয়াম গরম করে মিডিয়াম গরম তেলে এটাকে ভেজে নিতে হবে। তো চুলা রাসটা কিন্তু মিডিয়াম লোতে রেখে এই বেগুনিগুলোকে আমি ভেজে নিচ্ছি। এক পাশ যখন এরকম হালকা ফুলে উঠবে এটাকে উল্টিয়ে দিতে হবে। চাইলে একটি চামচের সাহায্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিতে পারেন এভাবে বেগুনির উপরে, এতে করে বেগুনিগুলো খুব সুন্দর করে ফুলে উঠবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে তেলটাকে মিডিয়াম গরম করে বেগুনিগুলোকে ভাজতে হবে। তো এভাবে করে এটাকে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিয়েছি। যখন এটা এরকম মুসমুসে আর উপর থেকে লালচে কালার হয়ে আসবে তখন আমি এই বেগুনিগুলোকে তেল ছেড়ে তুলে নিচ্ছি। একই পদ্ধতিতে সবগুলো বেগুনি আমি ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এটা কতটা ফুলকো হয়েছে। আর এই বেগুনিগুলো কিন্তু অনেক বেশি মুসমুসে, এটা প্রায় তিন থেকে চার ঘন্টার মতো মুসমুসে এবং ফুলকো থাকবে। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আল্লাহ হাফেজ।